এক পশলা বৃষ্টিতেই জলমগ্ন বিশালগড়ের নারীমঙ্গল স্কুল সংলগ্ন সড়ক, পথে চলতে সাধারণের দুর্ভোগ, প্রশাসন কিংকর্তব্য বিমূঢ়। পরিস্থিতিটা নতুন নয়, প্রতি বছর এমনই হয়। সামান্য বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে বিশালগড় শহর সংলগ্ন নারীমঙ্গল স্কুলের সামনের রাস্তা। এবারও কোনো ব্যতিক্রম নেই। সোমবার এক পশলা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ল সংশ্লিষ্ট সড়ক, একেবারে হাঁটু সমান জল। স্বভাবতই এতে পথ চলতে সাধারণ এদিন চরম দুর্ভোগের সম্মুখীন হলেন। যান চলাচলে ব্যাঘাত সৃষ্টি, সংশ্লিষ্ট যান চালকরা সমস্যার সম্মুখীন, সে কথাই জানালেন জনৈক অটো চালক।
কম
এটা বৃষ্টি হওয়ার পরে
আপনার আসা যাওয়া করতে অসুবিধা নেই?
হ্যাঁ অসুবিধা, গাড়ির জল গাড়ির জল লাগছে, জল আছে প্রচুর, প্রচুর জল আছে।
জল এখন জল কিরকম আছে রাস্তা? প্রচুর জল। এটা কোন রোড? এটা
এটা বিশালগড় হসপিটাল থেকে বিশালগড়
কিরকম আছে রাস্তার জল?
রাস্তাত ভালো জল আছে, ভালো জল আছে।
ভালো জল আছে। আপনার গাড়ি কি কোনো ক্ষতি হয়েছে নি?
গাড়ি এখনো ক্ষতি হয়েছে না, কিন্তু আর একটু হইলে আর যাইতে পারতাম না।
এ ব্যাপারে মহকুমা শাসক রাকেশ চক্রবর্তীকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, জল নিষ্কাশনের ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য পুর পরিষদকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে যেহেতু তা এনএইচআইডিসিএল এর রাস্তা, তাই পূর্ত দফতর কিংবা পুর পরিষদের উপযুক্ত গাইডলাইন ব্যতীত চটজলদি কিছু করার নেই।
খানেক আগে প্রায় অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টি হওয়ার কারণে ওই জায়গাতে একটা জায়গার মধ্যে জল জমে গেছে হাঁটু সমান। যদিও ধীরে ধীরে কমছে, কিন্তু এখনও বৃষ্টিপাত হচ্ছে। তো অ্যাকর্ডিংলি যারা কর্মকর্তা যারা আছেন, যারা এই জিনিসগুলি দেখেন বিশালগড় মিউনিসিপ্যাল কাউন্সিলের, ওনাদেরকে বলা হয়েছে স্পট ভিজিট করে যত তাড়াতাড়ি সম্ভব ছোট ড্রেন কাট করে যদি সাইডে জলটাকে সরানো যায় সেই ব্যবস্থা করার জন্য।
স্যার, এই সমস্যাটা দীর্ঘদিনের, এতদিন কেন হলো না এই কাজ?
হ্যাঁ, এই সমস্যাটা দীর্ঘদিন ঠিকই আছে। এখানে যেহেতু এটা পিডাব্লিউডি এনএইচ রোড, তো এখানে এনএইচ রোডের সঙ্গে কাজ করতে গেলে এনএইচের কিছু গাইডলাইন আছে, মিউনিসিপ্যালিটি চাইলেই কাজ করতে পারবে না সে জায়গাতে।
আসলে ইচ্ছে থাকলেই কিন্তু উপায় হয়। এনএইচআইডিসিএল তো আর আকাশের চাঁদ নয়, সে ধরা মুশকিল। এছাড়া যেহেতু বিষয়টি নতুন নয়, সুতরাং বৃষ্টির মরশুম শুরুর আগে কর্তৃপক্ষের এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ আবশ্যক ছিল বলে সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহলের অভিমত। আর যাই হোক, এক পশলা বৃষ্টিতেই জলমগ্ন বিশালগড়ের নারীমঙ্গল স্কুল সংলগ্ন সড়ক, সাধারণের চরম দুর্ভোগ। আক্ষরিক অর্থে এ ব্যাপারে এই মুহূর্তে প্রশাসন কিংকর্তব্য বিমূঢ়। Bureau report, news Vanguard.